আমাদের এখানে কিন্তু দুইশো দশটি আইটেমের মেশিন আছে, তো আপনারা চাইলে যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন খুব সহজেই। পিছনে দেখতে পাচ্ছেন এটা ফুচকা তৈরির অটো মেশিন। হাতের স্পর্শ ছাড়া অটোমেটিকলি এই মেশিনটি দ্বারা ফুচকা তৈরি করতে পারবেন।
এই ফুচকাটা শুকনাটা কিভাবে তৈরি করবেন, তৈরি করে আপনি সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন। এই একটা মেশিন, এই মেশিনটা নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন।
এই মেশিনটা তৈরি করার জন্য মাত্র দুইজন লোকের প্রয়োজন।
দুজন লোক হলে
হ্যাঁ, মাত্র দুইজন লোক হলে আপনারা ফুচকা তৈরি করতে পারবেন।
দৈনিক বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
অবশ্যই দৈনিক বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ফুচকা খেতে কে না ভালোবাসে? তো ফুচকা কিভাবে তৈরি হয় আপনারা কেউ হয়তো বা জানেন না বা অনেকেই জানেন। তো আজকে সেই সম্বন্ধে সবকিছু বিস্তারিত আলোচনা করব।
আমরা যারা বেকার আছি ফুচকা কিভাবে তৈরি করি সেটাকে দেখানো যাবে আজকে?
হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনার সাথে দেখাবো।
আচ্ছা, ওকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এনা মেশিনারিজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি শিলা। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা ফুচকা তৈরির অটো মেশিন।
আচ্ছা
হাতের স্পর্শ ছাড়া অটোমেটিকলি এই মেশিনটি দ্বারা ফুচকা তৈরি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা এই ফুচকা কিন্তু আপনারা অটোমেটিকলি হাতের স্পর্শ ছাড়াই এখন তৈরি করতে পারেন। চমৎকার একটা মেশিন দেখতে পাচ্ছেন। এই মেশিন দিয়ে আপনারা কিন্তু ফুচকা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
যারা বেকার আছেন এই ফুচকা কিন্তু প্রচুর চলে। আপনি তো ফুচকার দোকানে বিক্রি করবেন না, খুচরা তৈরি বিক্রি করতে বলে নাই। এই ফুচকাটা শুকনাটা কিভাবে তৈরি করবেন, তৈরি করে আপনি সারা বাংলাদেশে পাইকারি দিতে পারবেন। এই একটা মেশিন, এই মেশিনটা নিয়ে কিন্তু আপনারা বিজনেসটা করতে পারবেন, বেশি টাকা লাগবে না। এবং এইটা কিন্তু প্রচুর লাভজনক ব্যবসা। ফুচকা কিন্তু প্রচুর চলে আমাদের দেশে। জানে যে আমাদের আজ আপু সহ, আপুরা বেশি পছন্দ, কিন্তু ছেলেরা কিন্তু অনেক পছন্দ করে ফুচকা।
হ্যাঁ অবশ্যই, এটা সবাই ছোট বড় সবারই পছন্দ।
সুতরাং একেবারে লাভজনক একটা ব্যবসা হচ্ছে ফুচকা তৈরি ব্যবসা। আপু এটা কিভাবে কি করতে পারবেন, দাম কেমন?
আমি প্রথমে বলি যে কিভাবে তৈরি করে, তারপরে বিস্তারিত আলোচনা করতেছি।
হুম,
প্রথমে এটা রুটির ডো দিতে হয়, এটা বেলে এসে এটা হচ্ছে থিকনেস।
হ্যাঁ, আচ্ছা
আপনি ফুচকাটাকে কতটুকু পাতলা মোটা করবেন এই অনুযায়ী থিকনেস অনুযায়ী এটাকে ছোট বড় করে বের হয়ে এই ডাইস মেশিন দ্বারা কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কাটা হয়।
আপনি ইচ্ছা করলে হ্যাঁ এই ডাইসটা দ্বারা ছোট বড় করতে পারবেন, জাস্ট ডাইসটা চেঞ্জ করতে হবে, তারপর বের হয়ে ফুচকা তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একটা ডাইসের, এগুলো ডাইস না?
হ্যাঁ ডাইস, জি
ইচ্ছা করলে এই ডাইস চেঞ্জ করে আরেকটা ডাইস লাগানো যাবে, ছোট করা যাবে, বড় করা যাবে।
জি, ছোট বড় করা যাবে। এটা বড় আর একটু ছোট আছে আর একটু বড় আছে এরকম।
আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার। আমরা শুধু দেখি ফুচকা, কিন্তু কিভাবে তৈরি হয় সেটা জানি না। যদি business করতে চান, আমি মনে করি এটা একটা লাভজনক ব্যবসা এবং সারা বছরই চলে।
জি,
আচ্ছা ওকে, তাহলে এটা মেশিনটা আমরা সেট আপ করতে গেলে কত টাকা খরচ করতে পারে?
এই মেশিনটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা ইনভেস্ট করে প্রতিদিন পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে।
আচ্ছা, এক লক্ষ সত্তর হাজার টাকা মেশিনের দাম।
জি,
আচ্ছা, আমরা যারা বুঝি না কিভাবে এটা প্রোডাকশন করবো সেক্ষেত্রে
আমাদের এখান থেকে দক্ষ শ্রমিক দিয়ে দেওয়া হবে, এর মাধ্যমে আপনাদের মানে ট্রেন আপ করে দেওয়া দিয়ে আসবে। জি
দেওয়া আসবে। আচ্ছা, এই মেশিনটাকে সারা বাংলাদেশে পাঠানো সম্ভব?
হ্যাঁ অবশ্যই, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে থাকি। আর এই মেশিনটি হচ্ছে টু টোয়েন্টি ভোল্ট, অর্থাৎ বাসাবাড়ির লাইন দ্বারাই আপনারা চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই মেশিনটা হচ্ছে আপনারা বাসাবাড়িতে ইউজ করতে পারবেন বাসাবাড়ির লাইন দ্বারা। আর এই মেশিনটা হচ্ছে জায়গার দরকার দশ থেকে বারো ফুট মাত্র।
দশ থেকে বারো ফিট জায়গা লাগবে।
জি, এই দশ ফুট দশ থেকে বারো ফুটের মধ্যে এই মেশিনটা স্থাপন রেখে আপনারা ফুচকা তৈরি করতে পারবেন।
চমৎকার,
আর এই মেশিনটা তৈরি করার জন্য মাত্র দুইজন লোকের প্রয়োজন।
দুজন লোক হয়ে যাবে,
হ্যাঁ, মাত্র দুইজন লোক হলে আপনারা ফুচকা তৈরি করতে পারবেন।
দৈনিক বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
অবশ্যই দৈনিক বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। কেউ যদি ফুচকা ভাজার জন্য কড়াই ইউজ বাদ দিয়ে ডিপ ফ্রাইও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ডিপ ফ্রাইটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। এটা অটোভাবে ডিপ ফ্রাই হয়ে বের হয়ে আসবে। এখানে একটা চালনি দেওয়া আছে, এর মাধ্যমে ফ্রাই হয়ে যাবে।
হ্যাঁ,
ফুচকা কাটিং করার পরে ফুচকা ভাজতে হয়, তো আপনাদের যদি কড়াই ইউজ না করে ডিপ ফ্রাইতেও ভাজতে পারেন। এটা খুব সহজ একটা সিস্টেম। তো এটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা। তো এটা ইউজ করার জন্য দেখেন এখানে হচ্ছে তেল থাকবে, তারপরে এভাবে ভাজা হয়ে গেলে এটা ঢেলে ফেলে দিতে হবে, মানে সংরক্ষণ করার জন্য নিচে রাখতে হবে।
আচ্ছা আচ্ছা,
আর নিচে থাকবে হচ্ছে বার্নারটা।
নিচে বানাতে হবে।
হ্যাঁ, তো এটা আপনার অটোভাবেই ভাজতে পারছেন, মানে অনেক পরিমাণে ভাজার জন্য এই ডিপ ফ্রাইটা প্রয়োজন।
চমৎকার, মানে বড় পরিসরে যদি।
বড় শরীর, হ্যাঁ, বড় পরিসরের জন্য এই ডিপ ফ্রাইটা প্রয়োজন। তো এই ডিপ ফ্রাইটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
তো পাশাপাশি আমি আরেকটি মেশিন দেখাতে চাচ্ছি, এটা হচ্ছে নাড়ু তৈরির অটো মেশিন।
ও নাড়ু তৈরি করা যাবে এখন,
জি, এখন হাতে ব্যবহার ছাড়াই অটো ভাবে নাড়ু তৈরি করতে পারবেন, স্পর্শ লাগবে না।
এখন আর হাতের স্পর্শ লাগবে না। দেখতে পাচ্ছেন হাতের স্পর্শ ছাড়াই আপনারা কিন্তু মেশিনের মাধ্যমে এখন নাড়ু তৈরি করে ব্যবসা করতে পারবেন।
জি,
আচ্ছা, এটা দেখুন কিভাবে কি করবে এটা দিয়ে।
এই মেশিনটা হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা।
হ্যাঁ,
এটারও পার ডে বিশ থেকে পনেরো পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই মেশিনটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা। আমরা দৈনিক ইনকাম করতে পারবো পনেরো থেকে বিশ হাজার টাকার মতো। আচ্ছা, এই মেশিন এই ব্যবসায় কোনো লসের সম্ভাবনা আছে না?
না, অবশ্যই লসের সম্ভাবনা নাই, কারণ এটি হচ্ছে সবারই পছন্দের একটি খাবার, প্রতিনিয়তই এগুলো চলতেছে, এগুলো কোনো সিজন নেই, এটা সারা বছরই মানে সবাই খায়।
আচ্ছা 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 আচ্ছা,
তো এই মেশিনটা হচ্ছে এখানে ডোটা দিয়ে এখান দিয়ে বেলে বের হয়ে যায় কাঁচামালটা।
হুম, আচ্ছা, এখানে দিবেন কাঁচামালটা না?
হ্যাঁ হ্যাঁ, এই এটাও ডাইস আছে ছোট বড় করার।
আচ্ছা, এদিক দিয়ে বের হবে, এদিক দিয়ে বের হয়ে এদিকে। আচ্ছা, এটা একটা ডাইস, আবার এটাও চেঞ্জ করা যায়, ছোট বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার একটা সিস্টেম।
তো এটাও মানে ব্যবহার করতে মাত্র দুইজন লোকের প্রয়োজন।
আচ্ছা,
আর এটা টু টোয়েন্টির মাধ্যমে অর্থাৎ বাসাবাড়ি কারেন্ট দ্বারাই আপনারা চালাতে পারবেন।
চালা যাবে।
জি
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে দেখলাম একটা হচ্ছে ফুচকা তৈরির মেশিন, আর একটা দেখলাম আমরা নাড়ু তৈরি করার মেশিন। আমি মনে করি এই দুইটা মেশিন নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন এবং এই দুইটা আইটেম কিন্তু সারা বছরে চলে, লস হবে না, রিস্ক মুক্ত লাভজনক ব্যবসা হচ্ছে এই দুইটা ব্যবসা।
জি, আমাদের এখানে কিন্তু দুইশো দশটি আইটেমের মেশিন আছে। তো আপনারা চাইলে যে কোনো একটা ব্যবসা শুরু করতে পারেন খুব সহজেই। এখানে ছোট থেকে ছোট পরিসর থেকে শুরু করে বড় পরিসর পর্যন্ত মেশিনারিজ আছে। তো আপনারা হতাশ হবেন না, দেশ থেকে বেকারত্ব মুক্ত করার জন্য অবশ্যই যে কোনো একটা ব্যবসা নিয়ে এগিয়ে যান। তো আমাদের মানে আপনারা ব্যবসা করার জন্য আমাদের এখানে দুইশো দশটা আইটেম আপনাদের জন্য রয়েছে, আপনারা এসে ভিজিট করে দুইশো দশটা আইটেম আছে, যে কোনো একটি পছন্দ করে আপনারা ব্যবসা শুরু করতে পারেন।
Thank you আপা। যারা আসতে চায় বা মেশিন নিতে চায় কিভাবে যোগাযোগ করবে?
আমাদের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট, সোনারগাঁ থানা, মদনপুর চৌরাস্তা। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগের সময় সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত, শুক্রবার কিন্তু বন্ধ থাকে।
ওকে, thank you আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।